বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য এবং শতকোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজ আমরা আমাদের বেলায়েতি জালসায়, সাপ্তাহিক জালসায় একত্রিত হয়েছি। এতক্ষণ আমাদের ভাইয়েরা খুব সুন্দর সুন্দর কথা বললেন এবং শুনলাম। আমিও কিছু বলার জন্য এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত যারা এখানে আছে এবং ইউটিউবের মাধ্যমে যারা শুনতেছেন, আমার মুর্শিদকে স্মরণ রেখে, আমার মুর্শিদ মাতাকে স্মরণ রেখে আমি সবার উপরে সালাম গ্রহণ করছি, সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
যাহাকে সৃষ্টি না করিলে মানব জাতি পৃথিবীতে জন্মগ্রহণ করত না, সেই মানব শ্রেষ্ঠ মানব আমাদের আদি পিতা হযরত আদম ও শফিউল্লাহর প্রতি মহান আল্লাহ পাক যে কলেমা দান করেছেন, ইহা আমাদের জাতীয় কলেমা। সেই জাতীয় কলেমা আমরা জাতীয় ঘর কলবের দিকে লক্ষ্য করে আমরা বলে উঠি, লা ইলাহা ইল্লাল্লাহু হযরত আদম ও শফিউল্লাহ। এতক্ষণ আমাদের পূর্ববর্তী বক্তারা খুব সুন্দর সুন্দর কথা বলে গেলেন, আমিও কিছু বলার জন্য উপস্থিত হয়েছি যে এই যে আদম নূরের ধর্ম, আদম নূরের ধর্ম পৃথিবীতে ছিল না, কিন্তু আদম নূরের এই বিলায়তি নূরের ধর্ম, বিলায়তি নূরের ধর্মের কথা আমরা শুনেছি। আদম নূরের ধর্ম পৃথিবীতে ছিল না, কিন্তু বেলায়েতির কথা আমরা শুনেছি। যেমন একটু আগে আমাদের এক বাকি বাকি ভাই বলে গেছেন যে ফকিরদের মাধ্যমে নবুয়ত এবং বেলায়েতি কথা আলোচনা করা হয়। এখন বেলায়েতি তো শব্দের অর্থ আলো, জ্যোতি। বেলায়েত শব্দ অর্থ আলো বা জ্যোতি। এখন এই জ্যোতি কিসের জ্যোতি, কেন এই জ্যোতি, এটা তো আগে আমরা জানতাম না, বুঝতাম না, কিন্তু ফকিরদের মাধ্যমে শুনতাম যে বেলায়েতে একটা বস্তু আছে আর নবুয়তে একটা বস্তু আছে। এটা ধর্মীয় একটা দুইটা দিক।
তো এখন এই যে বেলায়েতি শুনেছি, কিন্তু মহান আল্লাহ পাকের ইচ্ছায় আজ পনেরো বছর বছর পর আমাদের উপস্থিতিতেই সে বেলায়েতি নূরের আবির্ভাব হয়েছে। তিনি এই বাংলাদেশেই এক কানের একটা গ্রামে জন্মগ্রহণ করছেন। তো যখন তার বক্তৃতা আমরা শুনলাম, তিনি যখন নিজেকে নিজে সত্য হিসেবে জেনে শুনে এবং তা অর্জন করে যখন তিনি দুনিয়াতে প্রকাশ করলেন যে আমি আদম, যে আমরা শুনে তো হতবাক যে আদম নূর সে আবার কি, কারণ আমি এই নূরের কথাটাকে শুনতাম না, জানতাম না। তো সেই আদম নূরের কথাগুলো শুনে অনেক দিন তার এই নিকটে যাতায়াত করার পর যখন আমার অন্তরে সায় দিল যে ইহাই তো সঠিক পথ বা জীবন গড়েন না পথ বা আদম সালাতে সালাতি হওয়ার পথ, এই পথ ছাড়া তো আমাদের কোনো উপায় নেই। আমি যদি মানুষ হয়ে মানে মৃত্যুবরণ করতে চাই, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, এটা মহান আল্লাহ পাকের দয়া যে আমাকে মানুষ হিসেবে পৃথিবীতে জন্মদান করছে আমার মা বাবার ভিতর দিয়ে। কিন্তু সেই ভিতর দিয়েই আমি কি আবার মানুষকে নিজেকে মানুষকে নিয়ে যেতে পারবো? আগে বুঝতাম যে নবতী ধর্ম, ইসলাম ধর্ম আমরা মেনেছি, আমার পূর্বপুরুষরাও সেটাই মেনে গেছে, তারা বেলায়েত নূরের সান্নিধ্য পান নাই, তাই তেনারা এ পথে অগ্রসর হতে পারে নাই, তারা নবতী ধর্ম নিয়ে চলে গেছেন। বিলায়তি মুর্শিদ যখন বলল যে এই আদম সালাতে সালাতি বজায় রাখতে হলে, এই আদম আকারে আকৃতি বজায় রাখতে হলে এই আদম নূরের ধর্মের কোনো বিকল্প নেই, তখনই তো আমাদের একটু চিন্তা লেগে গেল যে এ মুর্শিদ আবার কি বলে, মানুষ তো মানুষই, মানুষ জন্মগ্রহণ করছে, মানুষেরই মৃত্যুবরণ করবে, আবার মানুষেরই হাসর মাসের উঠবে, বিচার হবে, তখন কেউ জান্নাতি হবে, কেউ দোজখী হবে। তাহলে এই যে ধর্মের মাধ্যমে আবার এটাকে টিকিয়ে রাখতে হবে, আর এই ধর্ম না করলে টিকিয়ে রাখা যাবে না, এটা তো কোনদিন শুনি নেই, এটা নতুন না, এটা আমাদের নিকট সম্পূর্ণ নতুন।
এই মুর্শিদের নিকট বেশ কিছুদিন যাতায়াতের পর পর যাই হোক মহান আল্লাহ পাকের ইচ্ছায় হিদায়াত গ্রহণ করলাম। হিদায়াত গ্রহণ করার পর তখন তার সঙ্গে দীর্ঘদিন সান্নিধ্য লাভ করেছি এবং অনেক কথাবার্তাই মহান আল্লাহ পাকের ইচ্ছায় আমরা তার কাছে শুনেছি। এখন এই যে জন্ম আর মৃত্যু, জন্মটা আল্লাহর দান, আল্লাহ বলছে আমি মানুষকে জন্ম দিয়ে থাকি। আবার মৃত্যুটাও আল্লাহর দান, আমি মানুষকে মৃত্যু দিয়ে থাকি। এখন মানুষ আমরা জন্মগ্রহণ করছি, আমার একদিন মৃত্যু হবেই, এর মধ্যে কোনো ভুল নাই। কিন্তু আমি যদি আমার মুর্শিদের কথা অনুযায়ী যদি নিজেকে এই নিজের সালাতকে কায়েম করে নিয়ে যেতে না পারি, নিজেকে নিজের আকার আকৃতি সুরাত আমি নিয়ে যেতে না পারি, তাহলে আমার পৃথিবীতে জন্মটাই তো বৃথা। হ্যাঁ, অনেক মানুষ আছে মানব রূপে জন্মগ্রহণ করেই পৃথিবীর দৃষ্টি তাকিয়ে দেখে তাদের লোভ লালসায় পরিপূর্ণ অবস্থায় কি করবে কি না করবে দিক বিদিক তাদের জ্ঞানই থাকে না। তখন তারা লোভ লালসায় পড়ে যাহা তা করে করতেছে এবং সেটা পৃথিবীতে আমরা দেখতেছি যে মানুষ হয়ে মানুষ কি করে, মনুষ্যত্ব তো একটা জ্ঞানও তো থাকা দরকার, কিন্তু তাদের মনুষ্যত্ব জ্ঞানও তো নাই। তাহলে আমরা কি প্রকৃতির মানুষ? এখন মুর্শিদের কথাগুলো আমাদের মনে পড়ে, আমরা কি প্রকৃতির মানুষ? যদি মানুষের জন্মগ্রহণ করি, মানুষের জাতেই আমরা থাকতে চাই, তাহলে আমাদের আচার ব্যবহার এই পশুদের মতো কেন? এত নোংরা কেন, জঘন্য কেন? তাহলে আমরা জন্মসূত্রে কেহই মানুষ না। মানুষ হওয়ার জন্যই এই পৃথিবীতে যুগে যুগে মানুষের আল্লাহর পথে যাওয়ার জন্য মহাপুরুষরা এসে বাণী শোনা গেছে। আমাদের অশেষ সৌভাগ্য যে আমরা এই আদম নূরের প্রথম মুর্শিদ মুর্শিদ হয়ে যে এই পৃথিবীতে হাজির হয়েছেন সেই মুর্শিদের নিকট আমরা এই আদমের ধর্ম গ্রহণ করেছি নিজেকে বাঁচা নেওয়ার জন্য। এখন পবিত্র কোরআনে আছে যে সকাল সন্ধ্যা তোমরা স্বীয় ধর্মের ইবাদত করো, স্বীয় রবের ইবাদত করো। কি স্বীয় রবটা কি এটাই তো আমরা বুঝি না। আমরা নামাজ কালাম পড়েছি, কিন্তু আল্লাহ পাকের উদ্দেশ্যে আমরা ইসলামের নিয়ম অনুযায়ী আমরা নামাজ কালাম পড়েছি, কিন্তু স্বীয় রবের ইবাদত শুধু কোরআনেই পড়ি, এই ইবাদতটা কিভাবে করতে হয় তা আমরা জানি। সেই ইবাদত করতে গেলে আমার কি হওয়া লাগবে, আমার কি প্রয়োজন, এই স্বীয় রবিবান কাকে বলে, এটা তো অবশ্যই জানাশোনা লাগবে, তবেই তো আমি আমার স্বীয় রবের ইবাদত করতে পারবো। তা আমাদের প্রান্তের মুর্শিদ আদম নূর তিনি একদিন বললেন যে স্বীয় রবের ইবাদত তোমাদের প্রত্যেককে কি দেওয়া হবে বা আমি দিচ্ছি, সেটা কি? এই যে একটু আগে আমার এক বক্তা বলে গেছে নফসে মুতমাইনা, নফসে আম্মারা। এই আম্মারা শব্দের অর্থ ব্যাপক, শুধু একটা বস্তু নিয়ে আম্মারা না, কিন্তু নফসে মুতমাইনা হলো একটা বস্তু নিয়ে, সেটা হলো কি যে আদম নূর। আমি যদি আদম সন্তান হই, আমি যদি আদম জাতের জাতি হিসেবে আদম আকার আকৃতি যখন পৃথিবীতে এসেছি, তখন আমার ভিতরে ওই আকার আকৃতি একটু নূর আমার ভিতরে আমার বাবা মায়ের মধ্যে আল্লাহ পাক আমাকে দান করছে। তাই তো আমি মানব আকারে আকৃতিতে পৃথিবীতে এসেছি। এখন ওই যে নূরটা আমার আছে, আমার আকার আকৃতি যে নূরটা আছে, ওইটাই আমার মুর্শিদ বলতেছেন, ওইটাই তোমার হলো গা স্বীয় রব, স্বীয় রব। ওই রবটা যদি তোমার না থাকতো তাই তুমি কথা বলতে পারতে না, তোমার জীবনটাই চলতো না, তুমি সম্পূর্ণ অসহায় হয়ে যেতে। তুমি হাই বলে কেউ পৃথিবীতে আসতে না।
তাহলে আমার যে স্বীয় রব, স্বীয় রবের যে ইবাদত আল্লাহ পাক কোরআনে বলছেন, আমার মুর্শিদ কিন্তু সেইটা আমাদের দেখা দিয়ে গেছে যে তোমার কলবের ভিতরে একটু নূর আছে, সেই নূরটাই আমার তোমার স্বীয় রব। সেই রবের ইবাদত মহান আল্লাহ পাক পবিত্র কোরআনে আমাদের ওই ইবাদত করার কথার জন্য বলছেন যে তোমরা তোমরা স্বীয় রবের ইবাদত করো। তাহলে পবিত্র কোরআনে পড়েছি, আর আমার মুর্শিদ আমার সেইটা দেখা দিয়ে গেল। আমার মুর্শিদ আদম নূর, তিনি পৃথিবীতে আদম নূরের দাবিদার। অর্থাৎ মহান আল্লাহ পাক যে আদমকে সৃজন করেছিলেন, সেই আদমের ভিতরে যখন ফুৎকারে নূর প্রদান করে, তার স্বীয় নূর যখন আদম আদমের ভিতর মানে দান করেন, ফুৎকারে দান করেন, সেটি হলো গিয়ে আল্লাহ স্বীয় নূর। সেই স্বীয় নূর আমার বাবার ভিতরে আসছিল। তাই তিনি মানব আকার আকৃতি নিয়ে যখন দণ্ডায়মান হয়েছিল, নুরিতন ফেরেশতা তাকে সেজদা করেছিল। এটা আমাদের সবারই জানা, অজানা না। তা আমরা সবাই জানি, সবাই বুঝি, কিন্তু ভালো মন্দ তো আমরা সবাই বুঝি যে কোনটা ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, এটা সবাই বুঝি। তা আমরা এত জানিয়ে শুনেও এত অধম কেন যে আমরা মানব আকার আকৃতি পায়া আল্লাহর জ্ঞান, জ্ঞানে কিঞ্চিত জ্ঞানও আমরা পাচ্ছি, সেই জ্ঞান পায়া জ্ঞান বিচারে না চলে অজ্ঞান বিচারে চলি, চলে আমরা অমানুষে পরিণত হতেছি। এটাই তো মানুষ, মানুষ না, আমরা তো বুনি আদম। আমার মুর্শিদ আমাদের বুনি আদম বলতে অভিহিত, যেটা পবিত্র কোরআনেও বলছে তোমরা বুনি আদম। তা আদম দায়িত্বে আসতে হলে আদমের হৃদয় কি ছাড়া কাহারও সম্ভব না। যখন মুর্শিদের মুখে এইসব বাক্য শুনলাম, তখন কে না একটা বুঝমান, কে না একটা পাগলও তো জানবে যে আমি তো আমার সুরতকে রক্ষা করার জন্য, নিজের আকার আকৃতিকে রক্ষা করার জন্য আমাকে নিয়ে যাওয়া লাগবে। কারণ মৃত্যু বলে একটা জিনিস আছে, এটা কাহারও অস্বীকার করার উপায় নাই। আমার একদিন মৃত্যুবরণ করেই দেখবে। তাহলে সেদিন আমি যদি আমার এই সুরতটাকে সঙ্গে না নিয়ে যেতে পারি, তাহলে আমি কি শুধু আবাবি আজাবি হয়ে যাব না? ওই শুধু আজাবি হয়ে যাব না কিছুই থাকবে না, আমার কিছুই থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাব। তে মুর্শিদ কাছে যখন হিদায়াত গ্রহণ করলাম, তখন মুর্শিদ আমাদেরকে অনেক কিছু ওয়াদা করাইলেন, যাহা ভালো তাহা করো, যাহা খারাপ তাহা করো না। পবিত্র কোরআনে যে বন্দি সীমা আছে, ওয়াদাকৃত জীবন দেওয়া আছে যে তোমরা এগুলো করো এগুলো করো না। আমার মুর্শিদ আদমেরও যখন আমরা হিদায়াত গ্রহণ করি তখন সে এইগুলোকে বেষ্টনী করে দেয়, এইগুলোকে বেষ্টনী করে দেয় এবং সেটা ওয়াদার মাধ্যমে করে দেয়। তাই আমরা সে যে ওয়াদাকৃত জীবন নিয়ে পৃথিবীতে আছি, তো এই যে মানুষ জন্ম রহস্য, এতক্ষণ আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে জন্ম রহস্য, আমি আর ওর সম্বন্ধে কিছু বলতে চাই না, খালি এইটুকুই বলবো যে জন্মটাকে যে সার্থক করে নিয়ে যেতে পারবে সে ভালো। আমি জন্ম বৃত্তান্ত বলতে যাব না, তার কারণ হলো বাবা আদম মা হাওয়া যখন পৃথিবীতে আসলেন তখন মিলনের ভিতর দিয়ে তারা কিন্তু সৃষ্টি বা সৃজনশীল, তারা দুজনই সৃজনশীল। তারা যখন পৃথিবীতে আসার আগে তখন দুজন থাকা সত্ত্বেও তারা কোনো সন্তান সন্ততি তখন কিন্তু ছিল না। এই পৃথিবীতে তাদের জন্যই তৈরি করা হয়েছে যে আমার আদম পৃথিবীতে যাবে এবং সে ওখানে যায় চির তার জীবন অতিবাহিত করবে এবং আমার আইন কানুন মেনে চলবে এবং পৃথিবীতে তার বংশধরদের সম্প্রসারণ করবে। এই জন্য পৃথিবীতে পৃথিবীটাকে সৃষ্টি করা।
তো সেভাবেই তারা পৃথিবীতে আসলেন। আর আমরা আমার অতীতের যারা আছে বা বাবা আদম সন্তানরা জানি যে চল্লিশ জোড়া সন্তান তাহার ছিল, নারী এবং পুরুষ হিসেবে জোড়ায় জোড়ায় তারা পৃথিবীতে আসছে। এর কারণ কি ছিল? এর কারণ ছিল হলো গা মানবকে সম্প্রসারণ করা, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ করে যখন সে চলে তখন তাদের ভিতর থেকে আবার মানব জন্ম আসতেছে। এটা কিসের গুণে? এই শুধু আদম নূরের গুণে। তাই আমার মুর্শিদ বলছেন, পৃথিবীতে যত মানব আছে আমার প্রত্যেকটা মানবের ভিতরে আমার নূর রয়ে গেছে। আমি না থাকলে, ওই মানবের ভিতরে আমি না থাকলে সে মানব আকার আকৃতি নিয়ে পৃথিবীতে আসতেই পারত না, এ সম্ভবই ছিল না। যে জাতের যে নূর, সেই জাত যদি ওই জাতের মাধ্যমে যদি জাত গঠন না হয়, ওই জাত কোনোদিন পৃথিবীতে আসতে পারে না। কাজেই যে আদম নূর যে কি জিনিস প্রথম দিকে না বুঝলেও এখন মুর্শিদ নাই, তিনি আমাদের একটু বুঝা থুয়ে গেছে যে হে মানব জাতি, তোমরা আমাকে জানতো না, আমাকে ঘৃণা করো, আমি পাপ করেছি ইহা বলে থাকো, কিন্তু আমি যদি তোমাদের প্রত্যেকটা নারী পুরুষের ভিতরে এই নূরটা যদি না থাকতাম, কেউই আদম রূপে বা হাওয়া রূপে এই পৃথিবীতে আসার ক্ষমতা তোমাদের ছিল না। আজ প্রশ্ন ওঠে যে মা হাওয়া বাবা আদম যখন পৃথিবীতে আসলেন, তিনি তেনারা নাকি জান্নাতে বাবা আল্লাহর হুকুম মানেন নাই, গন্ধ খাওয়া নিষেধ করছিল, মানেন নাই। অনেকে বলে থাকে তারা তো পাপই, পাপ করেছে, তাহলে বাবা যদি পাপই হয় তাহলে আমরা কি? এখন বলুন, এরা তো জান্নাতের ব্যাপার ছিল, আল্লাহর কৌশলগত কীভাবে কীভাবে জান্নাত থেকে তারা দুনিয়াতে আনবেন এবং এই বিক্রিয়া দিচ্ছেন আমার আদম দুনিয়া যাবে, তার জন্য আমি দুনিয়াকে সৃষ্টি করেছি। এরপরও মানুষের মাঝে এত প্রশ্ন, আরে বেটারা যদি তার আদম যদি দুনিয়ায় না আসতো, আজ যে বড় বড় কথা বলতেছি, তুই কোথায় থাকতিস, তুই কোথায় থাকতিস?
এই পৃথিবীর দিকে ওই লোকগুলো এসে এমনও পৃথিবীর ধর্মেরটাকে নষ্ট করে দিছে। অগণিত ধর্ম পৃথিবীতে আসছে, এসে দিয়া এই আসল যে ধর্ম আদম নূরের ধর্ম পৃথিবীতে প্রচার প্রসার করতেই দেয়নি, সেগুলোকে ভুলা রাখছে। এর ভিতরে ভুলে রাখার কারণও আছে, অনেক কথা বলতে হয়, অদূর যাব না। আপনারা কম বেশি সবাই আদম বা হাওয়া সম্বন্ধে জানেন এবং সৃষ্টিকর্তা সম্বন্ধে আপনারা অনেকেই অনেক কিছুই জানেন, আমি ওতে বলতে যাব না। কারণ আমি এটাই বলার উদ্দেশ্য যে আমরা যদি মানব অস্তিত্ব নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করছি, মানব অস্তিত্ব নিয়ে যদি পৃথিবী থেকে না যেতে পারি, তাহলে আমাদের পৃথিবী থাকা না থাকার কি আস্থা রইল? মহান আল্লাহ পাকের যে উদ্দেশ্য, উদ্দেশ্য সফল হলো না। কিন্তু আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ আদম নূর সেই আল্লাহ পাকের উদ্দেশ্য সফল করার জন্য পৃথিবীতে আদম নূরের প্রচার প্রসারণ আরম্ভ করল। এবং ইবলিস একথা বলছিল যে একটা আদম সন্তানও যেন আদম সুরতি এই পৃথিবীর দিকে চলে যেতে না যেতে না পারে, আমি সেই ব্যবস্থাই করব। আমার মুর্শিদ ধর্ম প্রচার করার পর উনি মাঝে মাঝে চ্যালেঞ্জ দিছে, দেশে ইবলিস, তোমার চ্যালেঞ্জটা তোমার মিথ্যা পরিণত হয়ে গেল। আমি দুনিয়ায় আদম আসছি এবং আমার জাতিকে আমি পরিণত করে নিয়ে যাচ্ছি, তুমি পারলে ঠেকাও। একথা কিন্তু মুর্শিদ বলে গেছে, পারলে ঠেকাও, আর আমি এখন জয়ী, তোমরা পরাজয়। তোমরা নূতন ফেরেশতারা যে চক্রটা খেলছিলে সেই চক্রটায় তোমরাই পরাজয় হয়ে গেল, আমি জয়ী। তাহলে মুর্শিদ যখন চ্যালেঞ্জ দিছে যে আমি জয়ী, তাহলে আমরা কিন্তু সেই চ্যালেঞ্জের ব্যক্তি, তার কাছে যে যারা হিদায়াত গ্রহণ করছি, আমরা কিন্তু মুর্শিদের সেই চ্যালেঞ্জের ব্যক্তি, চ্যালেঞ্জের সন্তান আমরা। তাহলে আমাদের অন্তঃকরণে পরুষতা কি থাকার দরকার, থাকা উচিত? আমাদের কি ভাই ভাই ছাড়াছাড়ি করা উচিত? আমাদের কি ন্যায় অন্যায় একইভাবে গেছে দেওয়া উচিত? আমাকে মিথ্যা দাবিদার হওয়া উচিত? আমি আমি জানি না একটা কিছু, অথচ আমি সে দাবি করে বসলাম।
এরকম আমাদের হেদায়েতি ভাই বোনেদের ভিতরে অনেকেই অনেক কিছু করে বসতেছে। আমাদের হাম আম্মা হুজুর তিনি বলেছিলেন যে আমি তোমার মুর্শিদকে বলি, বারবার বলি যে পুরানা হেদায়েতি এবং নতুন হেদায়েতগুলো পৃথক করো, কিন্তু তোমার হুজুর আমার কথার মূল্য দেয় না। আমি বলেছি যে পুরানা হেদায়েতি গেছে তার নামটা ঠিক, নামটা আলাদা করো। যারা তোমাকে কথা বিশ্বাস করে তোমাকে জেনে শুনে নিজের জীবন গড়া নেওয়ার জন্য তোমার কাছে হেদায়েত গ্রহণ করছে, তাদের লিস্টে তুমি আলাদা করো। আর এই যে নতুন যারা আসতেছে তাদের অভিসন্ধি বোঝা খুব কঠিন। একজন এক অভিসন্ধি নিয়ে পৃথিবী মানে আসতেছে। এখন এটা তো আম্মা হুজুর তো আমাকে তো বলেই গেছে যে দেখবে আমি যতদিন পৃথিবীতে বেঁচে আছি তোমার মুর্শিদের উপর কোনো আঘাত আসবে না, আঘাত আসলেও আমি সেটা প্রতিঘাত করা যাবে, কিন্তু আমি না থাকার পর তোমার মুর্শিদের কি হবে আমি এখন সেই চিন্তায় আমি ভেবে পাই, এখন থেকে আমি চিন্তা ভেবে পাই না। সেই জন্য বারবার বলতেছি যে নতুন হেদায়ত আর পুরোনা হেদায়ত এগুলো পৃথক করা, কিন্তু তোমার মুর্শিদ তো আমার কাছে কর্ণপাত করে না। আজ মুর্শিদ একটা এক বছরের বেশি তিনি বাক বাকশক্তিহীন অবস্থায় ছিলেন, তাহলে এরকম অবস্থা কেন ছিলেন? আর যদি আম্মা হুজুর থাকতেন তাহলে যে এরকম অবস্থা থাকতো না, হতো না। তো অনেক কথাই বলার ছিল, সময় সাপেক্ষে সংকীর্ণতায় আর আমি বলতে যাব না। এখন আমরা যারা হেদায়েত গ্রহণ করেছি আর মুর্শিদ নাই, তাই বলে কি আমরা যা তা বলে বেড়াবো, নিজেকে নিজে দাবি করে বেড়াবো, বা মুর্শিদ নাই বলে আমি অহেতুকভাবে একটা দাবি দেওয়া হয় কথা বলবো? তোমাদের সেই শক্তি থাকতে পারে, কিন্তু আমার নেই।
সে শক্তি অন্য অন্যদের থাকতে পারে, অন্য যে বাইরে থাকতে পারে, কিন্তু আমার নাই। কেন নাই? আমার লোভও নাই, আশাও নাই, আকাঙ্ক্ষাও নাই। আমি গেছি মুর্শিদের জন্য, আমার নিজের জীবনকে তৈরি করার জন্য, যে আমি আদম সারাতে সারাতি হব, আদম আকারে আকৃতি হব, কিভাবে সেই পথ অবলম্বন করে নিজেকে নিজে বাঁচা নিয়ে যাব। তবে হে, এখন মুর্শিদ নাই, কিন্তু একটা লোকের তো প্রয়োজন, একটা লোকের তো প্রয়োজন সঠিক পথের দিশা দেওয়ার জন্য। কিন্তু সেই লোকটা কে আমিও জানি না, কেউই জানে না। এখন সেই লোকটা আল্লাহ পাক নিজে নির্ধারণ করুক, কিয়ামত পর্যন্ত যেন আমার এই আমার মুর্শিদ আদমের ধর্ম কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ পাক দিয়ে রাখে, এটা ধরে রাখে, তিনি সেটা নির্ধারণ করুক। তিনি সর্বস্রষ্টা, সর্ব মানে ভবিষ্যতের জ্ঞান, অতীতের জ্ঞান, সব কিছুর জ্ঞান তিনি পালন করেন। তিনি মহান বিজ্ঞানময়, মহান প্রজ্ঞাময়, তিনি ভালো জানেন। যে আমার কাছে এই প্রার্থনা যে তিনি এমন একটা এই আদম নূরের হাল ধরার জন্য এমন একটা লোককে নির্ধারণ করেন যাহার দ্বারা এই পৃথিবীতে এই আদম নূর টিকে থাকবে, তাকে যেন পৃথিবীতে হাল ধরা। আর অন্যান্য যারা লোভী আছে তাদের কাছে এটা এই এই দিকে যেন কর্ণপাত না করে। এটাই আমার মন আল্লাহ পাকের কাছে আরজ। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।